আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের dua এবং আল্লাহর সহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, একটি নকশা দেখতে পাচ্ছেন, বশীকরণ নকশা। এই নকশা দিয়ে হান্ড্রেড পারসেন্ট আপনি যে কাউকে আপনার বাধ্য করতে পারবেন। যেমন আপনার স্বামী আপনার কথা শুনে না, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, কিংবা আপনার প্রিয় মানুষ, সেটা যে কেউ হতে পারে, যে আপনার কথা শুনে না, তাকে আপনার প্রেমে পাগল করতে পারবেন, কিংবা আপনার বশে আনতে পারবেন, কিংবা আপনার বাধ্য করে রাখতে পারবেন সারা জীবনের জন্য। তো এটি না জায়েজ কাজে ব্যবহার করবেন না, জায়েজ কাজে ব্যবহার করবেন, এটি আমার অনুরোধ। আর এটির ইজাজত আমি সবাইকে দেব না। নকশা ছোটো হলেও নকশার পাওয়ার কিন্তু অনেক বেশি। এটি যারাই কাজ করেছে তারাই ফল পেয়েছে। অবশ্যই আপনারা কাজ করে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এবং হচ্ছে গিয়ে এটির কাজ করতে হলে এটির ইজাজত লাগবে। ইজাজত পেতে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে। এবং হচ্ছে গিয়ে ভালো কাজে এটি আপনি ব্যবহার করবেন, খারাপ কাজে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, তাহলে আমার কোনো ইজাজত নেই। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। কিভাবে আপনি এই নকশা দিয়ে আপনি যে কাউকে আপনার প্রেমে পাগল করতে পারবেন কিংবা আপনার বাধ্য করতে পারবেন, এটি অবশ্যই জায়েজ কাজে ব্যবহার করবেন, আবারও বলছি। তো এই কাজটি করতে হলে আপনাকে যে কোনো দিন পাক পবিত্র হয়ে পশ্চিম দিকে মুখ করে এই নকশাটি লিখতে হবে। পশ্চিম দিকে মুখ করে এই নকশাটি লিখতে হবে। এই নকশাটি লিখে আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম, যাকে বশ করবেন তার নাম এখানে বসবে, বিনতে তার মায়ের নাম অথবা বাবার নাম এখানে বসবে, ঠিক আছে। যাকে বশ করবেন তার নাম এখানে, বিনতে তার মায়ের নাম অথবা বাবার নাম এখানে বসবে। তো নামগুলো চেষ্টা করবেন আরবিতে লেখার জন্য, যদি আরবি না পারেন বাংলায় লিখে নেবেন। আর নকশাটি যেভাবে আছে ঠিক সেভাবে এঁকে নেবেন। আর অবশ্যই নকশাটি যে কোনো কালারের কলম দিয়ে লিখতে পারেন, তবে জাফরানের কালি দিয়ে লিখলে সবচাইতে ভালো হয়। তো নকশাটি লিখার পর আপনারা কি করবেন, নকশাটি হাতে নেবেন। হাতে নিয়ে ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু আপনি আশি বার পাঠ করবেন। আশি বার পাঠ করে এই নকশার উপরে তিনটা ফু দিবেন। এই নকশার উপরে তিনটা ফু দিবেন। তো তিনটা ফু দেওয়ার পর এই নকশাটি আপনি এরকম একটি বোতল নেবেন, বোতলে পানি ভর্তি করে নেবেন। পানি ভর্তি করে এই নকশাটি আপনি এই বোতলের মধ্যে এই ফেলে দেবেন, ঠিক আছে, কিংবা রেখে দিবেন। আমি দেখাইতেছি আপনাদেরকে, এই যে এইভাবে আপনি বোতলের মধ্যে রেখে দিবেন। তো নকশাটি আপনি লিখে বোতলের মধ্যে আপনি এইভাবে রেখে নেবেন। চব্বিশ ঘন্টা আপনি এইভাবে বোতলের মধ্যে আপনি নকশাটি রাখবেন। নকশাটি রাখার পর চব্বিশ ঘন্টা যখন হয়ে যাবে, নকশাটি আপনি খুলে এই নকশাটি আপনি খুলে এইখানে ফেলে দিবেন কিংবা যে কোনো জায়গায় রেখে দিবেন, ঠিক আছে। নকশাটি খুলে ফেলে দেওয়ার পর যখন এটার মধ্যে শুধু পানি থাকবে, ওই পানিটুকু আপনি যার জন্য করেছেন তাকে আপনি একটু খাইয়ে দিলেই সে আপনার জন্য পাগল হবে, আপনার বাধ্য হবে, আপনার বশীভূত হবে।
আপনি যে কোনো শরবতের সাথে খাওয়াতে পারেন কিংবা যে কোনোভাবে আপনি ওই পানিটুকু একটু যদি আপনি খাওয়াইতে পারেন, তাহলে ওই ব্যক্তি আপনার জন্য পাগল হবেই হবে। এটি হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত একটি কাজ আমি আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনারা জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কোনো কাজে ব্যবহার করবেন না। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।